আমাদের ব্যক্তিগত ইমান এমন পর্যায়ে গেছে যে আমরা একটা চোরকে ভোট দেই, একটা জেনাকারকে ভোট দেই, একটা ঘুষখোর সুদখোর, একটা পাপিষ্ঠ ব্যক্তি, সাদাবাজ, গুন্ডা, বদমাইশকে সমাজের সাথে কীট পতঙ্গ চেয়েও নিম্ন অবস্থান করে চরিত্রের দিক থেকে, এমন ব্যক্তির পিছনে আমরা স্লোগান দেই অমুক ব্যক্তির চরিত্র ফুলের মতো পবিত্র, তার পক্ষে কাজ করে তাদেরকে এই সমাজের ওয়ার্ডের মেম্বার চেয়ারম্যান বানিয়ে পরবর্তী জীবনে আমরা কি করি, তাদেরকে নেতা বানিয়ে পরে তাদের পিছনে কর্মীর মতো আমরা ভূমিকা পালন করি, করি না?
এর মতো পবিত্র।
পরে তারা নেতা নির্বাচিত হওয়ার পর আমাদেরকে কিসের মতো ব্যবহার করে? আমাদের সাথে মানুষের মতো আমাদেরকে আমাদের সাথে ব্যবহার করে না, করে একবার নির্বাচিত হওয়ার আগে কত সুন্দর সুন্দর কথা সে বলে, বলে না?
না।
নির্বাচিত হওয়ার পর আপনাকে মানুষই মনে করে আপনাকে চিনেই না, টিস্যুর মতো ব্যবহার করে।
মনে করে না, টিস্যুর মতো ব্যবহার করে।
গত চুয়ান্ন বছর এই দেশে এই দেশের জনপ্রতিনিধিরা বাংলাদেশের মানুষকে টিস্যুর মতো ব্যবহার করে বারবার এদেরকে ডাস্টবিনে ফেলে দিছে, ফেলে দিছে না?
রাইট।
আগামীতে আমরা চাই ওই পরিমাণ ইমান যদি আমাদের নিজেদের মধ্যে লালন করি, কোরআন এবং সুন্নাহকে যদি নিজেদের মধ্যে আঁকড়িয়ে ধরি, এই সুন্দর সমাজ যদি এরকম একটা আমরা গঠন করতে চাই, আমার ওয়ার্ডের মেম্বার হবে সবচেয়ে সৎ একটা ব্যক্তি, এরকম চিন্তা চেতনা যদি আমরা রাখি। আমাদের ইউনিয়নের চেয়ারম্যান হবে মসজিদের ইমামের মতো একজন সহি শুদ্ধ এরকম এরকম একটা ভালো ব্যক্তি, ইউনিয়নের চেয়ারম্যান হবে, উপজেলার চেয়ারম্যান হবে, এমপি হবে, এমন একটা ভালো ব্যক্তি যে ব্যক্তির পিছনে দাঁড়াইলে মানুষ আমাদেরকে গালমন্দ করবে না, যাকে নির্বাচিত করার পর আমাদেরকে টিস্যুর মতো ব্যবহার করবে না, যাকে নির্বাচিত করার পর এতিম মিসকিন বিধবা অসহায় ব্যক্তির মাল লুণ্ঠন করে খাবে না।
ঠিক।
এই পরিমাণ ব্যক্তি, এই ধরনের ব্যক্তিকে আমরা নির্বাচিত করতে চাই না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
যদি আমরা চাই, আসেন আগামীতে নির্বাচন হবে, সৎ ব্যক্তি ভালো ব্যক্তির পক্ষে আমরা অবস্থান করব। শুধু নিজেরা অবস্থান করব না, ঘরে ঘরে দুয়ারে দুয়ারে, man to man, door to door আমরা এই আহ্বান, এই দাওয়াত পৌঁছিয়ে দিতে রাজি আছে কিনা ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ।
মনে রাখবেন, আপনারা আমরা সংখ্যায় কিন্তু মানুষের বিজয়, ইসলামের বিজয় কিন্তু সংখ্যা দেওয়া হয় না। হয়েছে
না।
ইমান।
তিনশো তেরো জন কি এক হাজার ব্যক্তির বিরুদ্ধে বিজয় লাভ করে নাই?
করছে।
দশ হাজার ব্যক্তি কি এক লক্ষ ব্যক্তির বিরুদ্ধে বিজয় লাভ করে নাই? সংখ্যা দিয়ে কখনো ইসলামের বিজয় হয় না। কোয়ালিটি, কোয়ান্টিটিটা দিয়ে ইসলামের বিজয় হয় না, কোয়ালিটি মোস্ট ইম্পর্টেন্ট, মানটাই গুরুত্বপূর্ণ। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনকে, হাদিসকে নিজের জীবনে লালন করে সাচ্চা একজন ইমানদার হতে পারি, হকের পথে পক্ষে যদি আমি চলি, তাহলে একশো কাফের, একশো বেঈমান, একশো বেঈমান ইমানহীন, একশো বদমাইশ গুন্ডা আমি একজনকে দেখে ভয় পাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যদি আমি ইমানদার সঠিকভাবে না হতে পারি, ইসলামের ইসলামের বিধিবিধান যদি নিজের ভিতরে বাস্তবায়ন না করতে পারি, রাসূলের আদর্শ, রাসূলের সৈনিক হিসেবে যদি নিজেকে এই সমাজে প্রতিষ্ঠিত করতে না পারি, তাহলে দেখবেন চুরের মতো চলাফেরা করতে হয় আমাদের, ঠিক না? কারণ বুকের ভিতরে সাহস নাই। একজন মুজাহিদের যে পরিমাণ কলিজা থাকে, অন্তরটা কলিজায় ভরা থাকে, সাহসে ভরা থাকে, একজন দুর্বল ব্যক্তির কিন্তু এই পরিমাণ সাহস নাই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কি দুর্বল করে পাঠাইছে না শক্তিশালী করে পাঠাইছে?
শক্তিশালী।
আসেন সেই ভূমিকায় আমরা অবতীর্ণ হই ইনশাআল্লাহ। আগামীতে আমরা আমাদের নিজের সর্বোচ্চটুকু দিয়ে ইসলামের পক্ষে কাজ করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই জন্যই আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে যেন আমরা প্রত্যেকেই দাওয়াতের ময়দানে এইভাবে অবস্থান তৈরি করতে পারি, ঘরে ঘরে যেন ইসলামের দাওয়াত পৌঁছাতে পারি, সেই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব সংগঠন, যুব বিভাগ।